77-এ 64, এবার 77 বছরে পা দিল 64 পল্লীর দুর্গোৎসব। কর্ণাটকের মাইসোরে অবস্থিত চামুন্ডেশ্বরী মন্দিরের আদলে তৈরি হয়েছে এই মণ্ডপ। প্রতিমা তৈরির দায়িত্বে মোহনবাসী রুদ্রপাল অ্যান্ড সন। এবারও 64 পল্লীর সাবেকি প্রতিমা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করবে বলে আত্মবিশ্বাসী উদ্যোক্তারা।
আমাদের সারা বছরই কুমার সাহের উদ্যোগে আমরা নানা রকম সমাজসেবার কাজ করে থাকি। এবছরও আমরা নানা রকম সমাজসেবার কাজ করেছি এবং আমাদের এবারে এই পুজোর সময় আমাদের অনেক মানুষকে আমরা জামা কাপড় যেমন দিয়েছি, পাঞ্জাবি দিয়েছি এবং অনেক কিছুই আমরা দিয়েছি পুজোর সময় নতুন জামা প্যান্ট পরার জন্যে।
আমরা থিম পুজো থেকে আমরা সাবেকিয়ানায় এসেছি। থিম পুজো থেকে সাবেকিয়ানায় করার কারণ হচ্ছে পাড়ার প্রচুর লোকের ইনভলভমেন্ট আমাদের সঙ্গে আছে। তো থিম পুজোতে অনেক রেস্ট্রিকশান থাকে, অনেক ইয়ে থাকে, আমরা সেটা পাড়ার লোকদের প্রচুর অসুবিধা হচ্ছিলো। কুমারদার উদ্যোগে আমরা থিম পুজোর থেকে আমরা সাবেকিয়ানায় এসেছি। তো আমাদের এই যে মণ্ডপটা দেখছেন, আমাদের এটা 4 মাস ধরে আমাদের এটা ওয়ার্কশপে কাজ হয়েছে। এটা পুরো মন্দিরটা তৈরি করতে আমাদের 5 মাসের ওপরে লেগে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।